মানব ইতিহাসের এমন কিছু ঘটনা আছে যা শুধু একটি দেশ বা অঞ্চল নয়, পুরো পৃথিবীর গতিপথ বদলে দেয়। প্রথম বিশ্বযুদ্ধ ছিল এমনই এক ভয়াবহ অধ্যায়। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 28শে জুলাই 1914 সালে। তবে এর বীজ বপন হয়েছিল অনেক আগে থেকেই, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, সামরিক জোট আর উপনিবেশিক প্রতিযোগিতার মধ্য দিয়ে। যুদ্ধের সরাসরি স্ফুলিঙ্গ ছড়িয়েছিল এক হত্যাকাণ্ড। 1914 সালের 28শে জুন সারায়েভো শহরে অস্ট্রিয়া হাঙ্গেরির যুবরাজ আর্কডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডকে হত্যা করে সার্বিয়ান জাতীয়তাবাদী গাভরিলো প্রিন্সিপ। এই ঘটনায় অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তখন ইউরোপ দুই বড় জোটে বিভক্ত ছিল। এক, মিত্রশক্তি, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, পরে যুক্তরাষ্ট্র যোগ দেয়। দুই, কেন্দ্রীয় শক্তি, জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, ওসমানীয় সাম্রাজ্য। অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেই রাশিয়া সার্বিয়াকে সমর্থন করে। জার্মানি রাশিয়ার বিরুদ্ধে যায়, ফ্রান্স রাশিয়ার পক্ষে আসে, আর জার্মানি ফ্রান্স আক্রমণ করতে গিয়ে বেলজিয়ামে ঢুকে পড়ায় ব্রিটেনও যুদ্ধে নামে। শিল্প বিপ্লবের পর তৈরি আধুনিক অস্ত্র, সামরিক প্রযুক্তি আর উপনিবেশিক প্রতিযোগিতা এই যুদ্ধকে আরও মারাত্মক করে তোলে। কয়েক সপ্তাহের মধ্যে যুদ্ধ ইউরোপ ছাড়িয়ে আফ্রিকা, এশিয়া, এমনকি সমুদ্রপথেও ছড়িয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হয় 11ই নভেম্বর 1918 সালে। কিন্তু 4 বছরের সেই সংঘর্ষ প্রায় 2 কোটি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল আর বদলে দিয়েছিল রাজনীতি, অর্থনীতি আর ইতিহাসের মানচিত্র। প্রথম বিশ্বযুদ্ধ একটি যুদ্ধ ছিল না, এটি ছিল একটি সতর্কবার্তা যে জাতি, জোট আর উচ্চাকাঙ্ক্ষা যখন নিয়ন্ত্রণের বাইরে যায়, তখন পুরো পৃথিবী ক্ষতবিক্ষত হয়।